আস্তিক নাস্তিক বিতর্কে আমাদের আস্তিকদের মধ্যে একটি লজিক খুব জনপ্রিয় ছিল অনেক আগে। লজিকটা এরকম ছিল যে ধরা যাক স্রষ্টা বলতে আসলে কেউ নেই, তাহলে মৃত্যুর পর কি হবে? তুমিও মারা যাবে, আমিও মারা যাব, তুমিও শূন্যতায় হারিয়ে যাবে, আমার ভাগ্যেও ঘটবে একই পরিণতি। কিন্তু ধরা যাক স্রষ্টা বলতে আসলেই কেউ আছেন, তাহলে কি হবে? আমি তো পার পেয়ে যাব, কিন্তু তুমি ধরা খেয়ে যাবে, অনন্তকাল আগুনে জ্বলবে এবং পুড়ে পুড়ে ছাই হবে। আমার কিন্তু ধরা খাওয়ার কোনো চান্স থাকলো না, কিন্তু তোমার ধরা খাওয়ার প্রবাবিলিটি 50-50, গণিতের ভাষায় 2 ভাগের 1 ভাগ। ঠিক আছে? এই লজিকটা আগে বেশ খাটতো এবং খুব জনপ্রিয় ছিল। একসময় নাস্তিকেরা গাধা পর্যায়ের ছিল, এখন বানরের স্তরে এসেছে। বুদ্ধিমত্তা আগের চেয়ে এখন একটু ভালো হয়েছে। তারা এখন এই লজিকের বিরুদ্ধে কাউন্টার লজিক দাঁড়ায় বা দাঁড় করায় যে পৃথিবীতে হাজার হাজার ধর্ম, প্রায় 3700 মতো, এর মধ্যে তোমার ধর্মই যে সঠিক তার সম্ভাব্যতাই বা কতটুকু? হাজারে এক ভাগ। এই ক্ষুদ্র মান তো আমিও ইগনোর করতেই পারি। আমাদের দিকে তাকাও, আমরা ঈশ্বরে বিশ্বাস করি না, কোনো ধর্মে বিশ্বাস করি না, আমাদের একটাই ভাগ। আবার তোমাদের ধর্মের দিকে দেখো, তোমাদের ধর্মে নিজেদের মধ্যে অসংখ্য অসংখ্য ভাগ রয়েছে। সবাই দাবি করে তারাই সঠিক, তারাই সঠিক এবং তারাই নাকি সঠিক। মুসলিমদের মধ্যে শিয়া সুন্নি রয়েছে, হানাফি মাযহাবি বা বিভিন্ন মালিকি হাম্বলি রয়েছে, একদল আরেক দলকে কাফের বলে। খ্রিস্টানদের তো মানে ক্যাথলিক রয়েছে, প্রোটেস্ট্যান্ট রয়েছে, রেশারেশিতে রক্তাক্ত হয়ে যাচ্ছে দিন দিন। তোমাদের প্রবাবিলিটি কিন্তু আরো কমছে, আর আমাদের প্রবাবিলিটি দেখো সেম, ঈশ্বর নাই তো নাই, একদম ফুল স্টপ। হ্যাঁ, এই লজিকটা আসলে চমৎকার, কিন্তু কিছু সমস্যা আছে এখানে। এই কিছু সমস্যার কারণে নাস্তিকেরা ধরা খেয়ে গেছে। এখানে ধরা হয়েছে সবগুলো ধর্ম একই রকম, তাদের সত্যি হবার প্রবাবিলিটিও নাকি সেম। এখন একটা ধর্ম যতই যৌক্তিক হোক না কেন আর অন্য ধর্ম যতই অযৌক্তিক হোক না কেন, সব কিছুই তাদের কাছে একই রকম। ধরা যাক আমি জিজ্ঞেস করলাম দুইটি চিড়িয়াখানা আর দুইটি চায়ের মধ্যে বা চায়ের কাপের মধ্যে একটি সিংহ, মানে সিংহ পাবার সম্ভবত কতটুকু যুক্তি? এই যে একটা চায়ের কাপ, এখানে কি সিংহ থাকতে পারে? কোনো যুক্তি নাই। উপরে যে লজিকটা দেওয়া হলো সেই লজিকটার এরকমই ঠিক। মানে কমন সেন্সটুকু যদি একটু কাজে লাগায় তাহলে নিশ্চিতভাবে বলা যায় চায়ের কাপের মধ্যে কখনোই সিংহ থাকবে না। তাই সঠিক উত্তর হওয়া উচিত 2/1। আপনি হয়তো আমার কথাগুলো বুঝতে পারছেন না, আর একটু গভীরে গেলে বুঝতে পারবেন। এভাবেই স্রষ্টা ও ধর্মের প্রশ্নে আমাদের কমন সেন্সটাকে আর একটু বাড়ালে দেখা যাবে স্রষ্টা আছেন, আর সেই স্রষ্টা কিন্তু একজনই। তারপর একেশ্বরবাদী রিলিজিয়নগুলো অ্যানালাইসিস করা যেতে পারে। একেবারে অন্ধ না হলে যে কারো কাছেই ইসলামের সৌন্দর্য ফুটে উঠতে কিন্তু বাধ্য।
তাহলে আমরা লজিকে ফিরে আসি। এখন তাদের লজিকের এই অংশটুকু আবার চোখ বোলানো যাক যে তাদের যে লজিকটা ছিল যে আমাদের দিকে তাকাও, আমরা ঈশ্বরে বিশ্বাস করি না, আমাদের একটাই ভাগ, হয় ঈশ্বর আছে নাই তো নাই, একদম ফুল স্টপ, এর মধ্যে আর কোনো কিছু থাকবে না, ঈশ্বর নাই মানে আমরা নাই, এটাই মনে করি। বাস্তবতা কি আসলে তাই বলে? যারা প্রচলিত ধর্মগুলোকে অস্বীকার করছে তারা কি শুধুই অ্যাথিস্ট মানে নাস্তিক ক্যাটাগরিতে সীমাবদ্ধ রাখতে পেরেছে নিজেদেরকে? মোটেও কিন্তু না। তারা যখনই বলে যে ঈশ্বর নাই তো নাই, মানে আমরা এক, এটা কিন্তু মোটেও সত্য না। এদের মধ্যে রয়েছে অসংখ্য ফেরকা, এদের মধ্যে রয়েছে অসংখ্য ভাগ। অসংখ্য ভাগের কিছু উদাহরণ দেওয়া যায়। প্রথমত অ্যাথিউজম, সোজা বাংলায় বললে নাস্তিক বলা যায়। তাদের দাবি স্রষ্টা বলতে আসলে কেউ নেই। এখনকার বিজ্ঞানীরা যতই দাবি করুক না কেন, নাস্তিকতা কিন্তু সেটা মোটেও সায়েন্টিফিক অ্যাপ্রোচ থেকে কিন্তু প্রমাণিত হয়নি। বিখ্যাত নাস্তিকরা মূলত দার্শনিক দৃষ্টিকোণ থেকে নাস্তিকতার পক্ষে সাফাই গিয়েছেন বারবার। দুইটি আর্গুমেন্ট খুবই জনপ্রিয় এসব দার্শনিকদের কাছে। প্রথমত যে যদি ঈশ্বর থেকে থাকেন তবে তিনি অবশ্যই সকল অন্যায় প্রতিহত করবেন। দ্বিতীয়ত যে কিন্তু পৃথিবীতে অন্যায় হয় আর তা প্রতিহত করা হয় না। আরেকটি রয়েছে যে তাই ঈশ্বর বলে আসলে কেউ নেই। এ ধরনের দার্শনিকরা পৃথিবীতে ঈশ্বর থাকার পরেও এত দুঃখ কষ্ট থাকার কোনো যৌক্তিক ব্যাখ্যা আসলে দিতে পারেননি। তাই তারা ধরেই নিয়েছে যে ঈশ্বর বলে আসলে কেউ নেই, তো থাকতে নাকি পারে না। আমরা মুসলিমরা এ ধরনের দুঃখ কষ্টকে নিজেদের মধ্যে পরীক্ষা মনে করি। কুরআনের 67 নম্বর আয়াতের 67 নম্বর সূরা 2 নম্বর আয়াত দেখলে আপনি খুঁজে পাবেন। আর বিশ্বাস করি ইমানের সাথে ধৈর্য ধরলে এর জন্য আল্লাহ তাআলা পরকালে উত্তম প্রতিদান দান করবেন। খালি চোখে একজন নিরীহ মানুষ আগুনে পুড়ে মারা যাচ্ছে কিংবা একজন মা সন্তান জন্ম দিতে গিয়ে মারা গেছে, এই ব্যাপারগুলো মেনে নেওয়া আসলেই কষ্টকর। অথচ ইসলাম বলছে এরা সবাই শহীদ। হ্যাঁ, এরা সবাই শহীদে পরিণত হবে। ইবনে মাজাহ শরীফের আপনি হাদিস নম্বর দেখলে খুঁজে পাবেন এটা। ধরা যাক 6 রকমের 6টা বাক্স রয়েছে, এদের যে কোনো একটিতে লাল রঙের বল থাকবে। এখন আমি যদি বলি বাক্সগুলো যেহেতু আলাদা তাই কোনোটিতেই বল থাকার সম্ভাবনা নেই, আসলে বাক্স বলতেই কিছু নেই। আমার এই কথাটুকু কতটুকু যৌক্তিক মনে হবে আপনার কাছে? হ্যাঁ, আপনি হয়তোবা অনেকটাই ক্লিয়ার হচ্ছেন। 2 নম্বর পয়েন্টে যাই, অজ্ঞেয়বাদী। অনেক নাস্তিক দাবি করেন ঈশ্বর যে নেই তা বৈজ্ঞানিকভাবে প্রমাণ করা যায়, তাই ঈশ্বর যে নেই সে ব্যাপারে তারা নাকি নিশ্চিত হয়ে গেছে। তবে অ্যাগনিস্টিকরা এক্ষেত্রে অনেস্ট। তারা কি বলে? তারা বলে যে ঈশ্বর আছে কি নেই সে ব্যাপারে আমরা নিশ্চিত নই। বিখ্যাত অ্যাগনিস্টিক বার্নার্ড রাসেল বলেছিলেন একটি কথা, যে অজ্ঞবাদীরা কি নাস্তিক? না, মোটেও না। একজন নাস্তিক হচ্ছে খ্রিস্টানদের মতো, তারা জানে ঈশ্বর আছে কি নেই। খ্রিস্টানরা বলে ঈশ্বর আছেন, আর নাস্তিকেরা বলে ঈশ্বর নেই। আমরা অ্যাগনিস্টিকরা নিজেরা কোনো রায় দেই না। এটা কে বলছেন? বার্নার্ড রাসেল। তিনি আরো বলছেন, আমরা বলি ঈশ্বর আছে কি নেই তার সপক্ষে কিংবা বিপক্ষে যথেষ্ট প্রমাণ আমাদের হাতে নেই।
তাহলে বুঝতে পেরেছেন বিষয়টা? মজার ব্যাপার কি? মজার ব্যাপার হলো অ্যাগনিস্টিকদের মধ্যেও অনেক রকমের ভাগ রয়েছে, অনেক রকমের ফিরকা রয়েছে। তারা যে বলে যে আমরা এক, আমরা এক, আমরা এক, ফুল স্টপ। এই যুক্তিকে ভাঙতেই আজকে এসেছি। 3 নম্বর, উদাসীন্যবাদ। এরা মূলত অ্যাগনিস্টিক ক্যাটাগরিতেই পড়ে। তারা বলে ঈশ্বর আছে কি নেই তা নিয়ে আমাদের মাথা ব্যথা নেই, I don't care at all. হ্যাঁ, 4 নম্বর হচ্ছে ডেইজম নামের একটা পদ রয়েছে এদেরই। এরা কোনো প্রচলিত ধর্মে বিশ্বাস করে না, তবে ঈশ্বরে বিশ্বাস করে। তারা বিশ্বাস করে ঈশ্বর এতই মহান যে আমাদের নিয়ে তার কোনো মাথা ব্যথা নেই, তিনি আমাদের খোঁজ খবর রাখেন না। শুনতে ভালো লাগলেও আসলে এটা কিন্তু একটা হাস্যকর কথা, অবশ্যই হাস্যকর। একটি উদাহরণ দেওয়া যাক আপনাকে এইভাবে যে একজন মায়ের কথা কল্পনা করুন তো, যিনি সন্তান জন্ম দিয়ে রাস্তায় ফেলে রেখেছেন, বাচ্চার খোঁজ খবর নিচ্ছেন না। এমন মায়ের কথা সহজে কি আমরা আন্দাজ করতে পারি? আমরা কি কখনো কল্পনা করতে পারি? আমাদের আল্লাহ তাআলা সে মায়ের চেয়ে বহু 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 গুণ মমতাময়। তিনি অনেক জ্ঞানী, দয়ালু, তিনি ক্ষমাশীল। তাহলে এটা কিভাবে সম্ভব হয় যে তিনি আমাদেরকে কোনো গাইডলাইন ছাড়াই এই পৃথিবীতে ছেড়ে দিলেন বা এই পৃথিবীতে পাঠালেন? ডেইস্টদের কথা নাকচ করে মহান আল্লাহ তাআলা নিজেই বলছেন কি জানেন? তিনি নিজেই বলছেন, আমি আমার সৃষ্টি সম্পর্কে উদাসীন নই। কোরআন শরীফের 23 নম্বর সূরার 17 নম্বর আয়াতটি আপনি দেখলেই বা পর্যবেক্ষণ করলে সহজে বুঝতে পারবেন। আরেক প্রকার নাস্তিকরা বলে ঈশ্বর ব্যাপারে সব জ্ঞানই আসলে ফালতু। স্বর্গ, নরক, আখিরাত এসব নিয়ে কথা বলা মানে সময়ের অপচয় ছাড়া কিছুই নয় নাকি? হ্যাঁ, হাস্যকর। আরেক প্রকার রয়েছে অমিনিজম, ধর্ম যার যার উৎসব সবার। এই কথাটা শোনেননি এমন বাঙালি মানুষ বা এমন লোকজন মানুষ হয়তো কমই আছেন। যারা এই মতবাদ প্রচার করে তাদের ব্যাপারে দুটি কথা বলা যায়। তারা হয় বিশ্বাস করে সব ধর্মই আসলে ফালতু, তাদের তবে আমাদের অনুষ্ঠানে মজা নিতে সমস্যা কি, নতুবা তারা বিশ্বাস করে যে সব ধর্মই সঠিক। দ্বিতীয় ভাগের লোকেরা মূলত অমিনিজমের অনুসারী, কেননা তারা সকল ধর্মকে গুলিয়ে ফেলতে চায়। তারা সকল ধর্মকে এক করে একাকার করে একটা উল্টাপাল্টা ভ্রান্ত ধারণাকে উপস্থাপন করতে চায়। আচ্ছা, এই যে প্রচলিত ধর্মের বাইরে যারা আছে তাদের মধ্যে এত ভাগের ভিত্তিতে কি আমি সব গ্রুপকে বাতিল বলেছি বা বাতিল করছি? না, কখনোই না, মোটেও না। তাহলে ক্রিটিক্যালি অ্যানালাইসিস করে এদের অসারতা প্রমাণ করা যায় খুব সহজে। আর ভাগ তো আমাদের মুসলিমদের মধ্যেও আছে, সেটা আমরা জানি। যদি 100 জন মা এক সন্তানের মাতৃত্ব দাবি করে, তার মানে কিন্তু এই না যে সন্তানের কোনো মাই নেই। অবশ্যই আছে, অবশ্যই আছে, নইলে এ ধরনের প্রশ্ন তো আসতো না। তবে সেটা বের করতে আমাদেরকে আমাদের নিজেদের বুদ্ধিমত্তা খাটাতে হবে, আমাদেরকে একটু পরিশ্রম করতে হবে। মজার ব্যাপার, আমরা তো কোনো নির্দিষ্ট মতবাদকে আঁকড়ে ধরতে পারি, নিশ্চিত হতে পারি, আমাদের সামনে গাইডলাইন থাকে, কিন্তু তাদের মধ্যে কোনো নিশ্চয়তা থাকে না। নাস্তিকরা কি এইটা সহজে বুঝতে পারে না? তাদের নিশ্চয়তা কোথায়? তাদের লক্ষ্য স্থানটা কোথায়? কোনো দিক নির্দেশনা কি আছে? আল্লাহ তাআলা এদের সম্পর্কে কি বলেছেন জানেন? তিনি বলেছেন তারা পরস্পরকে কি বিষয়ে জিজ্ঞেস করছে? মহাসংবাদ কিয়ামত সম্পর্কে।
সে বিষয়ে তারা নিজেরাই মতবিরোধী। আল কোরআনের সূরা নাবার 1 থেকে 3 নম্বর আয়াত দেখলে আপনি সহজে সেটা আন্দাজ করতে পারেন। অর্থাৎ যারা পরকালকে অস্বীকার করে তারা নিজেরা যে নিজেদের মধ্যে একমত, ব্যাপারটা মোটেও তেমন নয়। যেমন ধরুন, মক্কার কেউ কেউ বলতো আল্লাহ আছেন কিন্তু পরকাল নেই। আবার কেউ কেউ অনেকেই বলতো যে আল্লাহ নেই, পরকালও নেই। তাদের চিন্তা ভাবনা এক এক সময় এক এক রকম হতো। তাফসিরে জালালাইনের তাফসিরে মাজহারি এই ধরনের খণ্ডে গেলে আপনি সহজে এই বিষয়ে অনেক স্পষ্ট কথা খুঁজে পাবেন, সেই সময়কার মক্কার আচরণ বা মানুষের লোকজনের কথা। সামান্য কিছু দর্শনের জ্ঞান নিয়ে স্রষ্টার অস্তিত্ব অস্বীকার করা খুবই হাস্যকর। আপনার জ্ঞান কতটুকু তা প্রমাণ হয় আপনি সৃষ্টিকর্তাকে বিশ্বাস করেন কি করেন না এ দিয়ে। এ জ্ঞান তো সামান্য আলো দেওয়ার বিনিময়ে অধিক অন্ধকারেই নিয়ে যায়। আল্লাহ তাআলা কতই না সুন্দরভাবে তাদের এই অবস্থার কথা পবিত্র কুরআনে ফুটিয়ে তুলেছেন। তারও একটি উদাহরণ আপনাকে দেই কুরআনের একটি আয়াত দিয়ে। তাদের উপমা ওই ব্যক্তির মতো যে আগুন জ্বালালো, এরপর যখন আগুন তার চারপাশ আলোকিত করলো, আল্লাহ তাদের আলো কেড়ে নিলেন এবং তাদেরকে ছেড়ে দিলেন এমন অন্ধকারে যে তারা আর কিছুই দেখছে না। তারা বধির, মূক, অন্ধ। তাই তারা আর ফিরে আসবে না, ফিরে আসবে না। কিংবা তাদের তুলনা আকাশের সেই বর্ষণ মুখর মেঘের ন্যায়, যাতে রয়েছে ঘন অন্ধকার, বজ্রধ্বনি ও বিদ্যুৎ চমক। বজ্রের গর্জনে তারা মৃত্যুর ভয়ে তাদের কানে আঙ্গুল দিয়ে রাখে, অথচ আল্লাহই কাফিরদেরকে পরিবেষ্টন করে আছেন। তার কাছ থেকে কেউ কেউ কি পালাচ্ছে? বিদ্যুৎ চমক তাদের দৃষ্টি কেড়ে নেওয়ার উপক্রম হয়। যখনই তা তাদের জন্য আলো দেয়, তারা তাতে চলতে থাকে, আর যখন তা তাদের উপর অন্ধকার করে দেয়, তারা দাঁড়িয়ে পড়ে। আর যখন আল্লাহ যদি চাইতেন অবশ্যই তাদের শ্রবণ ও চোখ সমূহ নিয়ে যেতেন। নিশ্চয়ই আল্লাহ তাআলা সবকিছুর উপরে ক্ষমতাবান। আপনি এই আয়াতটুকু খুঁজে পাবেন সূরা আল কুরআনের সূরা বাকারার 17 থেকে 20 নম্বর আয়াতে। আমি আমার একজন গুরু বা একজন শিক্ষকের মতোই একজন লোককে জিজ্ঞেস করেছিলাম যে, স্যার বলুন তো, আমি তো দর্শন বা বিভিন্ন শাস্ত্রের বই পড়লে নাকি মানুষ নাস্তিক হয়ে যায়, আমি তো অনেকের কাছ থেকে এই বিষয়টি শুনেছি, তবে এটা কতটুকু সত্য? তিনি হাসি মেরে মুচকি হাসি দিয়ে আমাকে থামিয়ে বলেছিলেন যে, মজনু সাহেব, যে মানুষ কম পড়াশোনা করে, যে মানুষ না দর্শনের মধ্যে ঢুকতে পারে না, তারাই নাস্তিক হয়। দর্শনের মধ্যে যদি আপনি পুরোপুরি ঢুকতে পারেন, তাহলে আপনি তো আর নাস্তিক হওয়ার কথা না। আপনি যদি বিজ্ঞানের মধ্যে পুরোপুরি প্রবেশ করতে পারেন, তাহলে আপনার তো আর নাস্তিক হওয়ার কোনো প্রশ্নই ওঠে না। এই কথা বলে আমাকে থামিয়ে দিয়েছিলেন আমি এবং আমি আমার উত্তরটা পেয়েছিলাম। হ্যাঁ, আপনাকে হয়তো বা বুঝতে পেরেছি বা বুঝাতে পেরেছি যে নাস্তিকেরা কেমন এবং নাস্তিকদের মধ্যেও যে কতটা ভাগ রয়েছে সেই ব্যাপারে হয়তো বা আপনি ক্লিয়ার হতে পেরেছেন।
আমার অনুরোধ আপনার কাছে, যদি আমার ভিডিওগুলো একটু হলেও প্রাণবন্ত মনে হয়, যদি মনে হয় যে আমাকে একটু হেল্প করা জরুরি, তাহলে ভিডিওটি শেয়ার করে অন্যের মাধ্যমে বা অন্যের মধ্যে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করুন, আমার পাশে থাকুন। আর যদি আমার শুভাকাঙ্ক্ষী হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাকে সাপোর্ট করে আপনার মনে একটু স্থান দিন। এতে করে আমি অনেক অনেক উৎসাহ বোধ পাবো এবং অনেক উৎসাহ পেলে আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর কাজ করতে চাই, শুধুমাত্র জাতির জন্য, ধর্মের জন্য, সৃষ্টির জন্য, সৃষ্টিকর্তার জন্য। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন এবং বেশি বেশি গবেষণা করবেন। আসসালামু আলাইকুম।